ধন্যবাদ <laughs> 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 <hums> <hums>

আহ হেলে মই সিটো নাই যে মোৰ মহামানীৰে মই যেনে চিংগুৰিবাৰী দেণ্টত মানুহ মিলিয়েছে দই ফুড়ি মিলিয়ে এই খরা পুড়ি মিলে বানে হারি মেলে এসেও কেজে বাল্লা এই তাক বাইনি অবে ফুড় মিলি হবে বানেছি মিলে ওই যা

nè tha ta thắc đê anh đi chơi luôn tha ta mày em nào lần này đi luôn cái tay đặt lấy gì